গুড মর্নিং সবাইকে। তো সবাই কেমন আছো? বৃহস্পতিবার সকাল সাতটা বাজে। নতুন একটা ব্লগে নতুন একটা সকালে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো বন্ধুরা, আরও একটা নতুন দিন তোমাদের সঙ্গে শুরু করা যাক। আজকে সাতটা থেকেই মানে শুরু করছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে অনেক সমস্ত কাজ আছে। আর ওদিকে দেখলেই ছেলেরা উঠে সকালবেলা মানে ওদেরকে রেডি করে দিয়েছি, আর ও একটু বায়না হচ্ছিল আর কি। এখন ওরা ঠাম্মার সাথে খেলা করবে, আর আমি এদিকে আমার সমস্ত কাজকর্মগুলো করে নেব। আর দেখতেই পাচ্ছ সব মানে কদিন থেকেই চাদরটা পাতা আছে, মানে তিন চার দিন হয়ে গেল। আর কীরকম একটা ময়লা ময়লা লাগছিলো। আসলে সব সময় তো ছেলেরা বিছানার মধ্যেই খেলা করে, আর তাই জন্য মানে কেমন লাগছিল। তাই ভাবলাম আজকে বৃহস্পতিবার, আজকেই যেহেতু সব কিছু গোছাচ্ছে আজকেই পাল্টেই দিই। তো চাদরটা পাল্টাচ্ছিলাম আর হঠাৎ করে ওই দরমাটার দিকে চোখ গেল, দেখলাম কত ধুলো ধুলো পড়েছে। তিন চার দিন দরমাটা ঝাড়া হয়নি, আর ওপরটা মানে ঝেড়ে নিলাম। যদি আগেই দেখতাম তাহলে চাদরটা পাতার আগেই ঝেড়ে নিতাম। যাই হোক, চাদর আবার ঝেড়ে আবার বিছানাটাও ঝেড়ে দিলাম। দেওয়ার পরেই দেখো এখানে ছেলেরা চলে এসছে, আমাকে এখন ডিস্টার্ব করছে, আমার সঙ্গে সঙ্গেই আছে, আর কত কি কথা বলছে, যে অনেক কিছু বায়না হচ্ছে আর কি। আর যেগুলো রোজকার কাজ থাকে ডাস্টিংয়ের, সেগুলোই করে নিচ্ছি। প্রত্যেক দিনই এগুলো করার চেষ্টা করি। যদি কখনো মানে অসুবিধা থাকে, মানে কি দেরি হয়ে যায়, তখন মানে ইয়ে করি, একদিন ছাড়া হয়ে যায়, কিন্তু চেষ্টা করি রোজ রোজে রোজের মুছে নেওয়ার জন্য। আর ওইদিকে দেখো ওদেরকে একটা জেমসের প্যাকেট দিয়ে দিয়েছি, ওটাতেই ওরা শান্ত হয়ে রয়েছে। আর এদিকে আমি আমার যা কাজ সব করে নিচ্ছি। আসলে আমার ঘরে অনেক জিনিস নেই, যেইটুকু রয়েছে সেইটুকুকেই আমি গুছিয়ে সুন্দর করে রাখার চেষ্টা করি, যাতে সেই জিনিসগুলো আমার কাছে বহু দিন থাকে। শুধু ঘরে জিনিস আনলেই তো হবে না, সেগুলোকে যত্ন করে রাখতে হবে। আর এদিকে বৃহস্পতিবার, তাই জন্য জানালাগুলো ভালো করে সার্ফ জল দিয়ে মুছে নিচ্ছি, আর দরজাটাও মুছে নিচ্ছি। আর এইটুকু জিনিসকেই মানে আমার ছোট ঘর হোক বা ভাঙা হোক, কিন্তু লোক যেন ঘরে ঢুকে বলতে পারে যে এদের ঘরটা ভাঙা হোক কিন্তু গুছিয়ে পরিপাটি করে রাখা আছে। এইটুকুই খালি আমি মানে চাই। আমার এই ঘরেই আমি শান্তি, এই ঘরেই আমি সুখী, এটাই হচ্ছে আমার স্বর্গ। সব কিছু গুছিয়ে মুছে টুছে পরিপাটি করে নিলাম। প্রত্যেক দিন তো এমনিই মুছে নিই আর কি, এমনি জল দিয়ে। আর বৃহস্পতিবার হলে কি বলো তো, একটু সার্ফ জল দিয়ে সব কিছু মুছি। তাহলে মানে রোজের যদি একটু একটু করে মোছা যায় না, আর ডিপ ক্লিন করার দরকার পড়ে না। এইটাই আমি চেষ্টা করি প্রত্যেক দিন একটু একটু করে মুছে রাখার। প্রত্যেকটা জিনিস না পারলেও আর মানে অল্প অল্প করে, আর আহামরি তো কিছু নেই যে মানে এক আজকে এটা করব কালকে ওটা করব, অল্পটুকুই আমার ঘরে জিনিস। আর দেখতেই পেলে যতটুকু খাটের নিচে ফাঁকা রয়েছে সেইটুকুও মুছে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করলাম। আর প্রত্যেক দিনই সেটা করি। আর এই যে আমার মোছামুছি কমপ্লিট হয়ে গেলে এবার ছেলেরা স্কুলে যাবে।
তো ছেলেরা তো স্কুলে চলে গেছে, আর এখানে দেখো আমি চা বসিয়ে দিয়েছি, আর একটু শান্তিতে এবার বসে চা খাবো। এটাই হচ্ছে একটা টাইম যে একটু দেরি করেই চা খাই। সকাল নটার মতো বেজে গেছে আর এখনই চা খাবো, কারণ ছেলেরা স্কুল চলে গেলে একটু শান্তিতে বসে চাটা খেতে পারি এই আর কি। আর চা করতে করতে একটু চা গ্যাসে পড়ে গিয়েছিল, এই জন্য গ্যাসটাও মুছে নিলাম, না হলে পিঁপড়েরা এক্ষুনি এসে হানা দেবে। তো সকাল এগারোটা বেজে গিয়েছে, আর এখানে দেখো কাল আমাদের এখানে আজকে বোম্বা পুজো, সেই জন্য আমি মানে কালকে রাত্রিরেই ভাত করে রেখেছিলাম, আর এটাই এখন আজকে আমাদের সকালের জলখাবার। এখন তো এগারোটা বাজে, আর ওইদিকে ওই যে দেখছো চপ বেগুনি মা ওগুলো ভেজেছে, আর মা আর আমি এখন খাওয়া দাওয়াটা করে নেব। খাওয়া দাওয়া করে আর কোনো কাজ নেই আজকে, শুধু রেস্ট। এই যে ঘুম থেকে উঠে পড়েছি বিকালবেলা পাঁচটা পনেরো কুড়ি মতো বাজে, আর নিজে একটুখানি রেডি হয়ে নিচ্ছি, এরপরে আবার গিয়ে রান্না টান্না করব। এই যে দেখো নিজে না পরিপাটি থাকলে কি করে সংসারটাকেও গুছিয়ে রাখবো বলো? যত যদি নিজে একটুখানি সেজে গুজে ফিটফাটে থাকি না, নিজে মনে হয় যে না সারাদিনে একটু অন্তত সময় নিজের জন্য রাখা উচিত। এই যে আমি রেডি হয়ে চলে এসেছি ওপরে। এই যে ওপরে এসে কুমড়ো আলু টালু সব কেটে নিয়েছি। এখন এই যে কুমড়ো আলু ছোলা দিয়ে একটা তরকারি হবে, দেখো এই যে বসিয়েও দিয়েছি। আর আজকে জানো তো মানে আমাদের এখানে সামনের কালী মন্দিরে লুচি দেবে, প্রত্যেক পূর্ণিমাতে অমাবস্যাতে দেয় জানো তো। আর যাবো জানি, কিন্তু মানে আমার ঘরে খাবার না করলে ঠিক হয় না, মানে ঘরের তরকারি মানে রুটি যেটাই করি না কেন মানে খুব ভালো লাগে আমার, মানে আমি ঘরের খাবারটাই বেশি পছন্দ করি। আর এই যে এখানে দেখতেই পাচ্ছ অনেকটা পরিমাণে তরকারি করছি। আসলে কি বলো তো, আমি যদি বিকালের দিকে কোনো তরকারি করি না, একটুখানি বেশি করেই করে নিই, কেন বলো তো, যাতে কালকে সকালে আর তরকারির ঝামেলাটা না করতে হয়। ফ্রিজে মানে রেখে দিই, তারপরের দিনে সকালে আর কি হয়ে মানে জলখাবারের তরকারিটা হয়ে যায়। এইভাবেই আমি করার চেষ্টা করি আর কি। আর এই দেখো এখানে তরকারিটা বসিয়েও দিলাম, আর এদিকে আটা মাখতে বসে গিয়েছি। আর আজকে জানো সকালবেলা হাতটা একটু কেটে গিয়েছে, সেই জন্য আর কি একটু আটা মাখতে অসুবিধাও হচ্ছিল। আর এই যে মা মেখে দিত, কিন্তু বাবুরা এখন খেলা করছে আর কি। ছেলেরা যখন খেলা করে তখনই আমি মানে মানে তাড়াতাড়ি করে খাবারটা করে নেওয়ার চেষ্টা করি। এই যে সন্ধেবেলা আবার পড়াশোনার ঝামেলা থাকে আর কি, কেউ ব্যাটা ছেলে থাকে না বলে সেই জন্য আর কি মানে একটু, আর যখন আমার বর থাকে তখন একটু রাত্তিরের দিকে গরম গরমই হয় জানো তো। আর এই যে এখানে দেখো আমি এই যে রুটির মতো করে বেলে নিয়েছি ময়দাটাকে। আর এই আর এটা হচ্ছে একটু মানে পরোটা পরোটা খেতে ইচ্ছা করছিলো, সেই জন্য কি হয়েছে বলো তো, এই হালকা হালকা তেল ছড়িয়ে দোকানের মতো পরোটা বানিয়ে নিয়েছি। বেশ ভালোই লাগছিল জানো তো খেতে।
এই যে দেখো এখানে আমার পরোটাগুলো হয়ে গেল। আর চাটুটার অবস্থা কেন বলো তো, আগের দিনে যে পরোটা করেছিলাম না, চাটুটা আর মাজা হয়নি জানো তো, আজকে মেজে নেব। এবারে দেখো এখানে মানে তরকারিটাও মানে সাইডে বসিয়ে দিয়েছিলাম, তরকারিটাও হয়ে গেল, আর ওদিকে পরোটাগুলোও তো হয়ে গেল। আর সকালে যে ওই যে বেসন ফেসন ভাজা হয়েছিল না, ওই গ্যাসটা ঠিক করে মোছা হয়নি, সেই বাসি গ্যাসটাই সকালে মুছেছিলাম। তারপরে এই যে আবার এই বিকালের দিকে ভালো করে মানে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর এই তো দেখো সব গুছিয়ে টুছিয়ে সমস্ত কিছু মুছে আবার পরিষ্কার করে নিচ্ছি। এই যে যেখানে জায়গার জিনিস জায়গায় গুছিয়ে গুছিয়ে রাখছি। আর রাখার পরে তারপরে সমস্তটা মুছে আবার নিচেটাও একটু মুছে নেব। নেওয়ার পরে এই যে ইন্ডাকশানটাও মুছে নিচ্ছি, ইন্ডাকশানটা মুছে তারপরে নিচেটা মুছে নেব। মুছে আর এই যে এইটা চাপা দিয়ে দিচ্ছি, না হলে হনুমানের উপদ্রব আবার আমাদের এখানে প্রচুর জানো তো, সব জিনিসপত্র নিয়ে পালায়। আর এই যে আবার মানে পরিষ্কার কাপড় পরে মানে হাত পা টাত পা ধুয়ে চলে এসেছি ঠাকুরের খাবার বানানোর জন্য। আজকে ঠাকুরকে গুড়ের পায়েস গুড়ের মানে সিমুই দেবো আর কি, সিমুইয়ের পায়েস দেবো, সেই জন্য এই যে সিমুইটা মানে করে করে নিয়েছি। আর আমার না গুড়েরই বেশি ভালো লাগে জানো, গুড়ের আর বাতাসার, চিনিরটা মানে একদম খাওয়া উঠেই গেছে মানে। আর আমি না শীতকালে গুড় কিনে ফ্রিজে রেখে দিয়েছি, আর যখন করি মাঝে মাঝে ঠাকুরকেও দিই আর আমরাও খাই। এই যে ঠাকুরের জন্য তুলে নিলাম, এই যে আমার গোপাল সোনার আর লোকনাথ বাবার জন্য নিয়ে নিয়েছি। আর এখানে এই যে পুজোটাও দিয়ে দিচ্ছি ভালোভাবে। আর ওদিকে আমার ছেলেও চলে এসেছে। আর এই যে আমি এখানে ঠাকুর নাম করছি, আর আমার ছেলেও মানে ওইটা বাজাবে বলে মানে ইয়ে করছে, এই দেখো। আর ওখানে ওর বন্ধুও চলে এসেছে। আর আমার ছোট ছেলে নিচে ওর ঠাম্মার কাছে রয়েছে। আমার এই যে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল, ঠাকুরকে ধুনো দেবো, এই যে ধুনো জেলে নিয়েছি। আর এই আমি জানো তো এই সন্ধেবেলার টাইমটা একটু ভগবানের কাছে বেশি মানে থাকার চেষ্টা করি বা একটু সময়টা বেশি দিই, কারণ সকালের দিকে আমার একদমই সময় হয়ে ওঠে না জানো তো। আর এখানে দেখো সকালবেলা সেই খেয়েছিলাম সেই এগারোটার সময় ভাত, আর তারপরে আর খাওয়া হয়নি, ঘুমিয়েও পড়েছিলাম। তো সকালের কিছু এই যে বেগুনি আর আলু মানে আলুর বেসন দিয়ে ভাজা ছিল, সেইটা সব কিছু দিয়ে একটু চাট করে নিলাম। চাট করে চা করে সবাই মিলে খাওয়া দাওয়া করছি। আর মাও কিছু খায়নি, সেই একসাথেই খেয়েছিলাম। আর এখানে এই যে দুটো ছেলে কথা বলছে আর আমরা সব নিয়ে হাসাহাসি করছি, কথা বলছে ওরা স্কুলে গিয়ে কি করে না করে। মা এসে সব আমাকে বলছে আর ওরাও বলছে, আর ঠামের সঙ্গে না ঝগড়া করছে জানো তো। ভীষণ এনজয় করছি আমরা এইগুলো নিয়ে, আর খাওয়া দাওয়া করছি সবাই মিলে।
আর বাইরেটা আমাদের দেখো, আমাদের এখানে না দুদিন পরে কালী পুজো, মানে শনিবার দিন। আর বাইরে কত আলো দিয়েছে তো, আর এমন মনে হচ্ছে যেন দিনের বেলা। আর বাইরেটা খুব পরিষ্কার লাগছিল। আর ছেলেরাও ওই জন্য বাইরে যাবার জন্য বলছিল, আর আমি বলছিলাম পড়াশোনা না করে যেতে পারবি না। বেশ ভালো লাগছিল জানো তো। ওই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি নিচে ঘরে ছেলেদেরকে পড়ানোর জন্য। আর পড়ার সময় যে কী করে যে কী বলবো, ওই জন্যেই না বাচ্চাদেরকে কেউ পড়াতে চায় না, মানে অনেক কষ্ট। এই যে কত বায়না হচ্ছে, আর আমি ওদেরকে বুঝিয়ে টুঝিয়ে পড়ানোর চেষ্টা করি। আর এখানটায় দেখো ওকে হাম খেতে গিয়ে ওর চোখটাতে লেগে গিয়েছে জানো তো। আর এই যে দেখো মানে কত কি বলছে, আর আমি ছড়া জিজ্ঞাসা করছি, সেই ছড়াগুলোই ওরা মানে বলছে। এই যে আমি বলেছি যে দাদাকে একটা হাম খেয়েছি, তোকেও আমি হাম খাবো। আর আর ও আমাকে খুব ভালোবাসছে জানো তো। এই যে পড়াশোনা মোটামুটি হয়েই গেল, আর একটুখানি পড়ালেই হয়ে যাবে। প্রায় দেড় ঘন্টা মতো ওদেরকে নিয়ে এরকম বসেছিলাম। তারপরে দেখো এই যে রেডি হয়ে নিচ্ছি, ওই যে কালী মন্দিরে যাব বলে। এই যে দেখো পুরো রেডি টেডি পুরো হয়েই গেছি। এই যে আমরা বেরিয়ে পড়বো এবার। এই যে আমাদের বাড়ির কাছ থেকে একেবারে কাছে, মাত্র মিনিট পাঁচেকের রাস্তা। আর চলে এসেছি। এই যে বাবুরা এখানে দেখো কত খেলা করছে সবার সঙ্গে। আর এরকম খেলা দেখলে না সেই ছোটোবেলার কথা খুব মনে পড়ে জানো তো। আর এরা এই দেখো আমার বড় ছেলেটা এখানে এসে প্রণাম করছে ঠাকুরের কাছে, আর ছোট ছেলেটা এদিকে ওই যে দিদির সাথে খেলা করছে। খেলা টেলা দেখো হয়ে গেল। আর এখানে আমরা লুচি খাবার জন্য দাঁড়িয়ে পড়েছি, মানে লুচি দেবে সেই জন্য দাঁড়িয়ে পড়েছি। আর এই যে প্রচুর লম্বা লাইন দেখতেই পেলে। আর তারপর লুচি টুচি নিয়ে আর কি ঘরে চলে এসেছি। আর ডিনারটাও হয়ে গেছে আমাদের। আর কি বলতো, মানে খাওয়া দাওয়ার পর একটু বসেইছিলাম, ভাবলাম জামা কাপড়গুলো গুছিয়েই নিই, আর মানে একটু সুবিধাও হবে তাহলে সকালবেলার দিকটায়। যাই হোক বন্ধুরা, আজকে তবে এইটুকুই, আর বেশি বাড়াবো না ভিডিওটা। তোমাদের যদি এই ভিডিওর মধ্যে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে তোমরা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকতে প্লিজ ভুলো না। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।